হ্যালো গাইস, সবাই কেমন আছো? তো আজকে আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি চিতই পিঠা, আর তার সাথে আছে মরিচ দিয়ে রসুন ভর্তা এবং সর্ষে ভর্তা। তো প্রথমেই চিতই পিঠা বানানোর জন্য ব্যাটারটা বানিয়ে নিয়েছি। এরপর চুলায় খুকনি দিয়ে দিয়েছি, এর মধ্যে একটু তেলের পোস্ট দিয়ে দিয়েছি। একটু গরম হয়ে আসলেই এর মধ্যে ব্যাটারগুলো পরিমাণ মতো ঢেলে দিব। তো এক এক করে সবগুলো ব্যাটার ঢালা শেষ হয়ে এসেছে। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। তো কিছুক্ষণ পর আপনারা দেখতেই পাচ্ছেন চিতই পিঠাগুলো হয়ে এসেছে। এবার এগুলোকে এক এক করে নামিয়ে নিব। এবং চিতই পিঠার নিচে কিন্তু একদম সাদা ফুরফুরে ছিল, পিঠেগুলো দেখতে খুবই সুন্দর লাগছিল। তেলের পোস্ট দেওয়াতে পিঠেগুলো খুব সহজে উঠে যাচ্ছিল খুকনির থেকে। দেখুন আপনারা, পিঠেগুলোর মাঝখানে কিন্তু কাঁচা নেই, খুব ভালোভাবেই সিদ্ধ হয়ে এসেছে। একইভাবে আমি আবারও ব্যাটারগুলো ঢেলে দেব পিঠে ভাজার জন্য। এরপর ঢাকনাটা দিয়ে দিব।
কিছুক্ষণ পর পিঠেগুলো হয়ে আসলে এবার এগুলো নামিয়ে নিব। শীতের দিনে চিতই পিঠা খেতে কার না ভালো লাগে, আর পিঠাটি খেতেও অনেক দারুণ হয়েছিল। এই একই পদ্ধতিতে আমি আবারও কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। এর মধ্যে একে একে পিঠে তৈরি ব্যাটারগুলো দিয়ে দিব পরিমাণ মতো। এই কড়াইয়ে পিঠে ভাজার পিঠেগুলো খুব সুন্দর আকৃতির হয়। তো একইভাবে আমি আবারও ঢাকনা দিয়ে দিয়েছি। এরপর উপর দিয়ে হালকা করে জল দিয়ে দিয়েছি। তো এইভাবে আমার পিঠেগুলো ভেজে নেওয়া শেষ।
পিঠেগুলো দেখতেই পাচ্ছেন আপনারা কতটা সুন্দর হয়েছিল। আর আমি অল্প পরিমাণেই ব্যাটার বানিয়েছিলাম, কেননা যদি ভালো না হতো এর জন্য। তো এরপরে পিঠের সাথে খাওয়ার জন্য রসুন, পেঁয়াজ এবং মরিচ ভালোভাবে ধুয়ে এবং খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন আমি প্রথমেই সর্ষে, পেঁয়াজ এবং মরিচ বেটে নেব। ঠিক একই পদ্ধতি ব্যবহার করে রসুন এবং কাঁচা মরিচ বেটে নেব। পিঠের সাথে এগুলো খেতে খুবই দারুণ লাগে। আর পিঠে এবং ভর্তা খুবই টেস্টি ছিল খেতে। সো ফ্রেন্ডস, তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিও। আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সবাইকে আজকের মতো টাটা।